তুই ধরেছিস এটা?
হ্যাঁ,
এত বড় মাছ, বাপরে বাপ! ইস কাটা, এটা কি মাছ?
বিশ্বাস হচ্ছে না, নিয়ে চলে যাচ্ছে।
এটা কি মাছ? এটা কি মাছ?
Gas cup, gas cup.
Gas carp. তুই কি করে ধরলি এত বড় মাছটা?
আমি কি জানি,
এই তো রক্ত বেরোচ্ছে মুখ থেকে, মানে ওই এটা এ হয়ে
কাঁটা পুঁতে আছে।
তোকে তো টেনে নিয়ে চলে যাবে, তোর তো শরীরে কিছু নেই, রোগা পেটকা।
আমি ঘুরে বাঁকিয়ে নিয়ে যাই, আমি বলি কি কি জানি।
গ্যাস কাপ, বাবা, এ তো
তুমি ধরতে পারো না সেই গ্যাস কাপটা, আমি ধরে ফেলেছি।
দেখো বেরোবে।
এখন এই করবো আমি, নিয়ে নেওয়া আমাকে তাহলে।
হ্যাঁ, নিয়ে তো নিতে হবে।
তা নিয়ে যেতে হবে। বাবা
কি হবে বা যাওয়ার সময় দোকানে দিয়ে দাও না, দোকানে দিয়ে দাও।
এখন কি করে কাটবো আমি এখন? আমি
হাত পা কাঁপছে।
বিকালে যে কাটবে, আমি ভালো লাগছে না, ফ্রিজে রেখে দিই।
আচ্ছা ঠিক আছে, আজকে এখন সাদা।
দেখলেন তো ছেলে কেমন উত্তেজিত, আর সত্যি আমরাও কিন্তু খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে ও এরকমভাবে একটা মাছ ধরেছে। তবে মাছটা কিন্তু ব্ল্যাক কাপ, এটা কিন্তু গ্যাস কাপ নয়। তো তারপরের দিন আবার কাটাকুটি করা হয়, আর এটা চলেছিল আমাদের দুদিন ধরে খাওয়া দাওয়া। নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখলেন তো ছেলে কীরকমভাবে মাছ ধরেছে। ও কিন্তু মাছ ধরতে ভীষণ ভালোবাসে। নিজে নিজেই আটা মাখাবে, তার মধ্যে ঘি দেবে, আবার পাউরুটি থাকলে নেবে, আরও আরেকটা কি ওর বাবা কি মাছের চার কিনে নিয়ে এসছে সেইটাও মাঝে মাঝে দেয়। তবে সেদিনকে কিন্তু এইটা দেয়নি চার ফার, ওই আটা, তারপর আরও অনেক কিছু মানে যেগুলো সবজির খোসা থাকে সেগুলোও দেয়। তো হঠাৎ করেই তখন কটা বাজে ঘড়িতে, ধরুন ওই 9টা বাজে ওরকম নাগাদ, 9টা 9:30 নাগাদ ও মাছটা ধরেছিল আর খুব খুশি। আর সেই সময় না ওর বাবার কি মানে বেরোবে বলে একদম পুরো রেডি দেখলেন তো, ওর বাবাই তো মাছটা কাটে অ্যাকচুয়ালি। তো সেই সময়কে ও তো মানে নিয়ে এসছে, নিয়ে এসে তো বাবা বাবা করে চেঁচাচ্ছে যখন মানে পড়েছে জিনিসটা। আমরা বলি বাবা কি হলো, তাড়াতাড়ি করে গিয়ে দেখি এই অবস্থা। আর ও তো ভীষণ খুশি হয়েছিল, আর তার সাথে আমরাও খুব খুশি হয়েছিলাম। সত্যি কথা বলতে ও যে এইটুকুনি বয়সে এইগুলো যে করে মানে মানে সত্যি খুব ভালো লাগে। আর মানে ওর বাবাকে তো দেখে যে একটু মাছ টাছ ফেলতে, আর কি হয় বলুন তো, ওর মাছ খেতে যেমন ওর ভালো লাগে, ও সেরকম আর কি মানে ছিপ ফেলতেও ভালোবাসে। তো ওই আর কি অফ টাইমে বা এ হয়। আর এখানে দেখুন আমার কি অবস্থা, ওই দিনকে আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো বলেছিলাম, রেডি করবো বলে, কিন্তু যখনই ফোড়নটা দিলাম আর কি, পাঁচ ফোড়নটা দিয়েছি, ফুলকপি টুলকপি ভাজাবো, তখন দেখি যে মানে তেজপাতাটা না পুরো মানে বাড়ন্ত হয়ে গেছে। তো আমি গাছ থেকে তেজপাতা তুলে রেখে সেটাই দিয়ে রাখি। আর তেজপাতা তো মানে শুকোতে গেলে মানে শুকনো তেজপাতা তলা থেকে নিতে নেই বা রোদে দিয়ে শুকোতে নেই। তো তেজপাতা নর্মালি গাছ থেকে পেরে নিয়ে সেটা শুকিয়ে যায় নর্মালি, মানে নর্মাল টেম্পারেচারে, বাড়ির টেম্পারেচারে। তো সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি রান্নায় দেয়। এখানে আরেকটা যেটা দেখলেন প্যাকেটে যে পাতাটা আছে, শুকনো পাতা, এই যেটা আমার হাতে আছে, এটা হলো মিট মশলা পাতা। হ্যাঁ, মিট মশলা গাছ আমাদের আছে, সেই গাছের পাতা এরকমই ঘরে নর্মাল টেম্পারেচারে রেখে দিলে না শুকিয়ে যায়। তো সেটাই আমি রান্নায় মাঝে মাঝে দিই। ওটা আমি কড়াতে এখানে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন, ওই মিট মশলা পাতা। তো যথারীতি ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম সামান্য, নিয়ে তারপরে ফুলকপিগুলো ভেজে নিয়ে, আলু ভেজে সামান্য একটু আদা দিয়েছিলাম, নুন হলুদ একটু মিষ্টি দিয়ে, ব্যাস আর কিছু নয়, মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে তো মাছটা হলো। আর ওদিকে রান্না করেছিলাম হচ্ছে সব রকম সবজি বলতে ধরুন ওই বিম কড়াই ছিল, পেঁয়াজ কলি ছিল, কুমড়ো ছিল, আলু, এগুলো দিয়ে মাছের তেল কাটা দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। তো বেশ ভালোই লাগছিলো। দেখবেন চচ্চড়িতে না একটু মাছের তেল কাটা পড়লে বা চিংড়ি দিলে খুব ভালো লাগে খেতে, তার স্বাদটাই কিন্তু আলাদা হয়ে যায়। তবে এই বাবা আর ছেলের মতো আমি কিন্তু অতটা মাছ ভক্ত নই, আর আমি মাছ চিনতেও পারি না। আমি আগের ব্লকেও বলেছি, তো এটা কী মাছ আমি অ্যাকচুয়ালি সেটা বুঝতেই পারিনি। তো মনে হচ্ছিলো যে ওইরকম ধরনেরই কিছু হবে, গ্যাস কাপ বা কিছু ওই কাপ টাপ জাতীয়। তো ওই গ্যাস কাপ হোক আর কী কাপ হোক আমি জানি না, পুকুরের মাছ এটাই, যে পুকুর থেকে ছেলে মাছ ধরেছে আর আমি রান্না করছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর এই মাছের ঝোলে আমি আদাও দিয়েছিলাম সামান্য, আর তার সাথে একটু জিরে ধনেও দিয়েছিলাম একটু গুলে। আর এখানে দেখুন পেঁয়াজ কলি, একটু সামান্য পেঁয়াজ, আলু, কুমড়ো, ও সেদিনকে শিমও ছিল, তো শিমও দিয়েছিলাম ছোটো ছোটো একদম আলু ভাজার মতো করে কেটে দিয়েছিলাম। আর কি হয় বলুন তো, চচ্চড়ি রান্না করার ক্ষেত্রে না সবজিগুলো যদি মানে ঠিকঠাকভাবে কাটা হয় তবেই কিন্তু তার একটা স্বাদ আসে। কাটার ওপরও অনেক কিছু ডিপেন্ড করে। এখন আমার কাজের মাসি আর কাটে না, আমি নিজেই কেটে কুটে রান্না করি, মানে সবটাই ছুরিতে করি। যেটা একটু খোসা ছাড়াতে অসুবিধা হয়, যেমন ধরুন কুমড়ো বা কিছু, সেগুলো ছাড়িয়ে নিই ঠিকই, তবে ও মাঝে মাঝে আমাকে হেল্প করে। তো সেদিনকেই তো আর মাছটা কাটা হয়নি, দেখলেন যে ও বেরিয়ে যাবে সেই অবস্থায় আর কি মাছটা এসে পড়েছে। তো তার পরের দিনকে ও কেটেছিল আর আমি এইসব রান্নাগুলো করেছিলাম। তো পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন ছোট্ট কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে আমার পরিবারে চলে আসুন, মানে চ্যানেলটি অবশ্যই করে subscribe করে নেবেন। আর আজ এই পর্যন্তই আসি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য
টাটা।